ধরি 14 নম্বর অঙ্কতে বলছে দুটি চেয়ার, প্রথম চেয়ারের ধার্য মূল্য, প্রথম চেয়ারের ধার্য মূল্য 1250 টাকা, তাহলে আর ছাড় 8%, সুতরাং বিক্রয় মূল্য 1250 গুণিত 100 বিয়োগ 8 বাই 100, তাহলে এটা হবে 125 গুণিত 92 বাই 10 সমান এটা হচ্ছে 1150 টাকা। এই চেয়ারটায় লাভ হয়েছে 15%, সুতরাং ক্রয় মূল্য হবে 1150 গুণিত 15% লাভ, সেজন্য এটা এখানে 100 বাই 100 যুক্ত 15 সমান 1150 ইন্টু 100 বাই 15, 115। তাহলে এটা কাটাকুটি করলে এখানে 10, এখানে 1000 টাকা। তাহলে দ্বিতীয়টিরও ক্রয় মূল্য, দ্বিতীয়টির ক্রয় মূল্য 1000 টাকা। তাহলে মোট ক্রয় মূল্য কত? মোট ক্রয় মূল্য 1000 প্লাস 1000 সমান 2000 টাকা। এখন বিক্রয় মূল্য কত? তাহলে বিক্রয় মূল্য, প্রথমটার বিক্রয় মূল্য দেখো এখানে বেরিয়েছে, তাহলে দ্বিতীয়টির বিক্রয় মূল্য বিক্রয় মূল্য, দ্বিতীয়টির বিক্রয় মূল্য আছে 1120 টাকা। তাহলে মোট বিক্রয় মূল্য হচ্ছে 1150 যুক্ত 1120 সমান 2270 টাকা। তাহলে লাভ কত হবে? লাভ হবে 2270 মাইনাস 2000 সমান হচ্ছে 270 টাকা। এটাকে আমরা শতাংশে নিতে গেলে তাহলে কি করব? শতাংশ সমান হচ্ছে 270 ইন্টু 100 বাই ক্রয় মূল্য সমান কত? 270 ইন্টু 100 বাই 2000। ক্রয় মূল্যটা, মোট ক্রয় মূল্য এই যে 2000 টাকা। তাহলে তিনটে শূন্য কেটে যাবে, 27/2, তার মানে হচ্ছে 13.5%। এটাই হবে শতকরা লাভ।